রান্নাবান্না এইমাত্র কমপ্লিট করলাম। সকাল থেকে এমন অবস্থা ছিল না, রান্নাবান্না করতে পারবো কি না সেটাই চিন্তা করছিলাম। চিন্টুর বাবা তো বললো রান্না করার দরকার নেই, তুমি রেস্ট করো, আমি ইয়ে করে দেবো, চিন্টুকে বলে দেবো কিছু নিয়ে আসবে। বললাম না একটু কিছু করি। সকাল থেকে এত মাথা ব্যথা গরম যে উঠতে পারছিলাম না। আসলে এখানে আমার ফোন দেখাটা বেশি হয়ে যাচ্ছে, এডিটিং ফেডিটিং এইসব সবসময় ফোন নিয়ে বসে থাকছি তো, আমার মনে হয় চোখের কিছু প্রবলেম হচ্ছে। সকালবেলায় ঘুম থেকে উঠেছি, গাটা গোলাচ্ছে, এত মাথা ব্যথা করছে। যাক এখন অনেকটা ঠিক আছি, ওই জন্য অল্প একটু রান্না করলাম। আর চিন্টু তো পরীক্ষা দিতে গেছে, সকালবেলা মাথা ব্যথা করছিল, ও সাতটাতে বেরিয়ে গেছে, ওর সঙ্গে আমার কোনো দেখাই হয়নি। ওকে বললাম আমার মাথাটা ব্যথা করছে, তুই দরজা লাগিয়ে চলে যা। দরজা লাগিয়ে বেরিয়ে গেল। একটু ডাল বানালাম, একটু পোস্ত বানালাম, কালকার একটুখানি চিকেন আছে, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর ঘড়িতে বাজছে দেড়টা, এবার চিন্টুর আসারও সময় হয়ে গেল। আজ দুদিন পর চিন্টুর সঙ্গে আমার ভালো করে দেখা সাক্ষাৎ হচ্ছে এই এতক্ষণে। দুদিন পরে চিন্টু আমার একটুখানি আদর খাচ্ছে। ওই যেদিনকে সেই সয়াবিন খাইয়ে দিলাম, সেই দিনকে তো দুপুরবেলায় খেলো না ও, একটুখানি সয়াবিন খেয়ে চলে গেল। আমি তখন ঘুমাচ্ছিলাম, সেদিন রাতে আর আসেইনি, ওইখানেই পড়াশোনা করেছে, ওইখানেই থেকেছে। কালকে এলো, কালকে কটার সময় এসেছিলিস? সাড়ে এগারোটা নাগাদ না?
হুম।
সাড়ে এগারোটার সময় এলো, এসে খেলো, খেয়ে আবার বেরিয়ে গেল। আবার ওখানে পড়ে এলো কালকে এগারোটার সময়, এগারোটা সাড়ে এগারোটার সময় ওখান থেকে খেয়ে এসেছিলো। খেয়ে এসে পড়তে বসলো। আমি আর ওই ঘরে ঢুকিনি, আমি এখানে একটুখানি শুয়েছিলাম। নিয়ে আজকে পরীক্ষা টরীক্ষা দিয়ে এসে খেয়ে দিয়ে এমন ঘুম দিল, দেখি মুখটা তোল, পুরো একদম ঘুম।
আরে আমার ওই ইয়ে দাড়ি টাড়ি বেরিয়ে গেছিলো, আজকে দাড়ি কাটলাম পুরো।
পরীক্ষা খুব ভালো দিয়েছে। আজকে কি ছিল? মাইক্রোবায়োলজি।
মাইক্রোবায়োলজি এটা সব থেকে বড় বিগ থিং ছিল আমার এই সেমিস্টারে।
ওই জন্যই এত দুদিন ধরে পরিশ্রম করছে।
দুদিন দশ দিন ধরে।
না দশ দিন ধরে করছিস, কিন্তু দুদিন ধরে তোর আর আমার ভালো করে কথাই হয়নি।
হ্যাঁ, দুদিন দরকার ছিল এটা, প্রচন্ড রিভাইজ করেছি আমি দুদিন, থারো হয়ে গেছিল পুরো।
হুম।
আমার তো ভয় লাগছিল যে পাস করবো কিনা, যদি কিছু আউট অফ সিলেবাস চলে এলো, তো পাস করে যাবো।
চিন্টুর না, ফোনটা রাখি, এরকম করে এতক্ষণ হাতে রাখতে পারবো না। আজকে মাইক্রোবায়োলজি পরীক্ষা এত ভালো হয়েছে যে রাতে বললো যে মা রান্না করার দরকার নেই, বাইরে কোথাও খেতে যাব, কিন্তু আর বাইরে যেতে ইচ্ছে করছে না। তাই বললাম
আটটা বেজে গেল, আমি ঘুমিয়ে গেলাম অনেকক্ষণ। আমি কালকে আমি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ঘুমিয়ে এক্সাম দিতে গেছিলাম আজকে। দুটো কফি পাউচ নিয়ে খেয়ে চিবিয়ে চিবিয়ে
কফি খেয়ে খেয়ে জেগে থাকে।
কফি খেয়ে খেয়েই কয়েকদিন, না হলে তো আমি যা ঘুমানোর ইয়ে করেছিলাম, স্লিপ শিডিউলের আমার যে অবস্থা ছিল, আমি তো এমনিই ডেলি চারটেতে ঘুমাতাম, ঘুমই পেতো না।
কোনো কোনো ছেলে মেয়ে দেখবে ঠিক ক্লাস ফাইভটা শেষ করে, আর সিক্স থেকে এত মনোযোগ দেয় পড়াশোনায় যে সেই ছেলে প্রত্যেক বছর না হয় ফার্স্ট, না হয় মানে কোনো একটা র্যাঙ্ক করে। কারো কারো ক্লাস টেন থেকে এত ভালো মানে বুদ্ধি হয় যে এইচএস থেকে একদম মানে এগারো ক্লাস থেকে আরম্ভ করে একদম বিএ টিএ সমস্ত কিছু কমপ্লিট করে ফেলে। এত আমাদের চিন্টুর না ব্রেন খুললো ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, না সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত। এই ব্যাঙ্গালোরে এসে এই এই সময় দেখছি খুব মন দিয়ে পড়ছে, প্রচণ্ড মন দিয়ে পড়ছে। এইরকম যদি রেজাল্ট করতো তাহলে তোকে ডাক্তারি পড়ার থেকে কেউ আটকাতে পারতো না। একজন এসে তোর বাবাকে জিজ্ঞাসা করছিল জানিস, যে ছেলেকে নার্সিং কেন করাচ্ছ, নার্সিং বাদ দিয়ে অন্য কিছু। নার্সিং এই কারণে করাচ্ছি কারণ তোমরা সবাই জানো আমার বাবা, আমার মা, আমার দাদা এই মানে খুব সময়ের অভাবে মানে কিছু বুঝতে পারলাম না, কিছু না আইডিয়া ছিল না, হঠাৎ হঠাৎ করে চলে গেল। সেই সময় মাথাতে একটা আমার সব সময় ছিল যে আমি আমার একটা ছেলেকে অন্তত ডাক্তার করাবো, যাতে আরও আমরা যে মানুষগুলো আছি অন্তত সময়ে চিকিৎসা পাবো, কি হয়েছে সেটা ধরতে পারবো। আর আমাদের ওখানে যা ডাক্তারি ব্যবস্থা, একটা হসপিটাল নেই, কিচ্ছু না। যদি যেতে হয় আসানসোল, আসানসোলও যে খুব ভালো, একটাও হসপিটাল ওখানে ভালো না। ওই জন্য ভেবেছিলাম একটা ছেলেকে ডাক্তারি পড়াবো, কিন্তু সেভাবে এইচএসের তো রেজাল্ট হয়নি যে ওকে ডাক্তারি পড়াবো।
এইচএস এর রেজাল্ট হয়নি, তার মধ্যে এখন আর ডিপেন্ড করে না না যে এইচএস এ তুমি কত পাচ্ছ না পাচ্ছ।
এখন শোন, এখন তো বুঝতে পারছি, আমি তো ভয় পাচ্ছিলাম যে তোর চাপ পড়ে যাবে, ওকে যদি জোর করেও আমরা যদি পড়াতাম না, আমার সবসময় একটা ভয় ছিল যে খুব চাপ, কারণ আমি একটা পুলিশ ফাইলে দেখেছিলাম যে ওর মা সমানে ওকে ইয়ে করতো যে তোকে বাবু ডাক্তার হতেই হবে, রাত দুটোয় উঠিয়ে দিত, একটায় উঠিয়ে দিত, কফি দিয়ে দিত, হরলিক্স দিত, বলতো খা আর পড়।
না না, এমবিবিএস আরো আরো পড়াবো না।
বাচ্চাটা লাস্ট পর্যন্ত প্রেশার নিতে পারলো না, নিয়ে ওর মাকে বললো মা সরি, আমি তোমার স্বপ্ন পূরণ করতে পারলাম, হ্যাঁ হ্যাঁ স্বপ্ন পূরণ করতে পারলাম না, নিয়ে এই বলে।
ওয়ার্ডটা নিও না।
তো ওই যে দেখেছিলাম, বললাম যে না দরকার নেই, না হোক ডাক্তার বাবা, তুই ডাক্তারই এমন কিছু ইয়ে কর যাতে হাফ ডাক্তার অন্তত হয়ে থাকিস।
আম না না, এমনি তো যে আমাদের যতটা নলেজ হচ্ছে ওভারঅল বেসিক আমরা যতটুকু পড়ছি এর মধ্যে, অতটা নলেজ আমাদের যে এখন যারা স্টাফ না তাদের।
অনেক নলেজ, অনেক চিন্টুর এখন অনেক নলেজ হয়ে গেছে।
না না না, ওটা না, আমি বলছি যে আমাদের যে স্টাফ সেই হিসেবে অত বেশি নলেজ স্টাফদেরও নয়। যে যদি মাইক্রোবায়োলজি পড়ানো হচ্ছে, এগুলো সবই নতুন এসছে বিএসসি বলে, আগে তো ছিল না না কিছু। তা এখন এগুলো হচ্ছে মেনলি বাইরে পাঠানোর জন্য, বাইরেও যদি যায় তো আমার কোনোদিন এটাকে নিয়ে চিন্তা করতে হবে না, টাইম ওয়েস্ট করেও লাভ নেই। তো আমার বেসিক প্ল্যান হলো যে একটা মেডিকেল লাইনে একটা ডিগ্রি নিয়ে নেওয়ার, আর তারপর ওটাতেই পারসিউট করবো। যদি আমার দেখলাম যে প্ল্যানের হিসেবে সব গেল তো ভালো, আর যদি মনে হলো যে না আমার চাকরিতে বেশি ইনকাম জেনারেট হচ্ছে না, তো তখন বাবার চাকরি আছে, বাবার চাকরিটাকে এক্সপ্যান্ড করা যেতেই পারে।
চাকরি নয়, বিজনেস।
বাবার বিজনেস আছে, আমার বাংলা একটু ঘাঁচায় আর বুঝে যাবে। আমার বাবার ইয়ে আছে, বিজনেস আছে, তো ওটাকে নিয়ে এগোলেও এক্সপ্যান্ড করা যেতে পারে। দুজন মিলে, আমিও আছি, রিন্টু আছে।
না, ওর বাবা রেখেই ছিল ছেলেকে একটা এমবিবিএস করাবো, তার পুরোপুরি ইয়ে করে রেখেছে, কিন্তু যেহেতু একটা ভয় ছিল যে চাপটা নিতে পারবে কিনা, মাঝ রাস্তায় যদি ছেড়ে দেয়, আর ওই জন্যে একটা ইয়ের জন্য বললো না। আর নার্সিং, এই নার্সিং নয় যে ছোটোখাটো নার্সিং হলেও এমন একটা জায়গা থেকে ওকে নার্সিং করানো হচ্ছে যেখানে সব থেকে ব্যাঙ্গালোরের বেস্ট কলেজগুলোর মধ্যে ও যেটা পড়ছে সেটা একটা, না
হুম, তিন চার নম্বরেই আছে।
তিন চার নাম্বারই আছে। ওই জন্য আমাদের ওখানে না করিয়ে যখন পড়বে ভালো জায়গার থেকে করাচ্ছি, যাতে কোনো রকম চাকরি বাকরিতে কোনো অসুবিধা না হয়। কিন্তু তাও আমাদের ওই চাকরি বাকরিতেও ইয়ে নেই, কারণ বাবার বিজনেসটা এত চলতি যে বাবার বিজনেসটাই কেউ সামলাক এটাই আমাদের ইচ্ছে। আর বাবা বলছিল যে আমাদের নিচে যেই জায়গাটা আছে যেখানে আমরা প্রোগ্রাম টোগ্রাম করি, ওইখানেও একটা এরা একটুখানি ইয়ে হয়ে যাক, বড় হয়ে যাক আর একটু, তারপরে একটা শোরুম করবে।
ব্যাপারটা হলো যে বাবার একটা কথা ছিল যে বিজনেসের কোনো ঠিক নেই, কখন থাকবে কখন থাকবে না, আজকেই আজকেই আছে।
যেহেতু আমাদের ওখানে ওই চাকরি বাকরির যা অবস্থা, কেবলস বন্ধ হয়ে গেল, এখন চিত্তরঞ্জন বন্ধ হওয়ার উপক্রম, আর আছে শুধু ওই ইয়েটা কলিয়ারি, তো ওইটার ভরসায় ওই জন্য বললো।
ওই জন্য বাবা বলেছিল যে আমার বিজনেসে মনে হয় না সেরকম আগের দিকে স্কোপ আছে, তো এই জন্য একটা ডিগ্রি নিয়ে রাখা ভালো। আর মেডিকেল ফিল্ডের মধ্যে যে কোনো ডিগ্রি is কোনোদিন জেনারেলি যে আমার কি স্কোপ, আমার আমি কি ভেবে রেখেছি, অনেক লোক ভাবে হয়তো আমি কিছু ভাবি না, আমি না ভেবে শুনে আমি ইয়ে করি, নিজের ক্যারিয়ার প্ল্যান করিনি আমি কিছু।
আমি হয়তো কোর্সটা না জেনে বুঝে নিয়েছি, বাট ক্যারিয়ার প্ল্যান করি আমি তারপরে ইয়ে করেছি, এগিয়েছি।
মন দিয়ে দিয়েছে পুরো পড়াটাতে,
এবারে একটা জায়গায় আসার পরে ওটাকে নিয়ে মাথায় ঘোরা যে না আমি এখান থেকে ছেড়ে কিভাবে বেরোবো, এটার থেকে বেটার এটা নয় যে আমি আজকে এটাকে নিয়ে কিভাবে এগোবো। আমার মধ্যে ওই টেন্ডেন্সিটা কখনো নেই যে আমি কোনো জিনিসটাকে মানে আহ, হ্যাঁ, যদি যদি আমি নার্সও হবো,
মানে একটা করছি সেটাই করবো, দশ রকম। ওর বাবারও নেই এই জিনিসটা যে দশ রকম ভাবে আমি ইয়ে করবো না, আমার এক
যদি আমি নার্সও হবো তো আমি সব থেকে ভালো নার্সটা হবো ওরকম। হ্যাঁ ছাড়ো, বহুত বড় বড় কথা বলছি আমি, পরে গিয়ে যদি চাকরি টাকরি না পাই আমাকে লোকে ভিডিওগুলো ট্যাগ করবে তখন।
খানা খাজানা এসে গেছে আমাদের, দেখা যাক কি কি বার করে।
অনেকদিন পর এত খাবার আবার আমি অর্ডার করেছি বাবারে।
অনেকদিন পর আমাদের মনে হলো সবাই ভাবে এই কদিন আগে খেয়েছি, কেন বল?
আবার ভিডিওগুলো দেরি করে আসে।
হ্যাঁ, ভিডিওগুলো দেরি করে করে ছাড়ি তো, মেলাচ্ছে সব ঠিকঠাক এসছে কিনা।
না না, তুমি শুরু করো, আমি এটা খুলে নিচ্ছি। সঙ্গীতার সাথে কথা বলছিলাম, অনেকদিন পর কথাবার্তা হলো ওর সাথে।
ও, বন্ধুদের সঙ্গে যোগাযোগটা চিন্টুর খুব ভালো আছে এখনো, সেই ছোটবেলার থেকে। তোর বন্ধু ভাগ্য ভালো, আমারও বন্ধু ভাগ্য ভালো।
আমার থ্রুতে যতগুলো হয়েছে ওগুলো অত ভালো না,
জোরকা ঝটকা দিয়ে দিল থোড়ে এসে,
কিন্তু এমনি নিজের থেকে যেগুলো বিল্ড করেছে সেগুলো খুব ভালো চলছে এখন অব্দি।
আর চলবেও সেগুলো।
হুম, life long friendship.
যেখানে স্বার্থ মিশে যায় সেই সব সম্পর্ক থাকে না রে, যেখানে স্বার্থ থাকে না, আমার তোর বলে কিছু থাকে না, সব চিন্তা করে সবটাই আমার, সবটাই, যেখানে সব কিছুর অধিকার থাকে, শাসন করা বলা। আমি তো সবাইকে পারমিশন দিয়েই দিয়েছিলাম যে আমার ছেলেকে যেখানে দেখবে সেখানে শাসন করবে। আমি কিন্তু সবাইকে বলেছিলাম, আর আমাকেও সেই অধিকারটা দেওয়া হয়েছিল, কিন্তু সেটা সবটাই ভুল। বলতে পারে অনেকে, মুখে করার মতন কেউ নাই। থাক, ওইসব কথা ফালতু বলে কোনো লাভ নেই, ওগুলো এখন আমি মনেও করতে চাই না, আমি ভালো আছি এখন। ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো হচ্ছে রোল,
একটা অনেকদিন ধরে কম্বো দেখাচ্ছিল থ্রি নাইনটি নাইনে বারো পিস চিকেন উইংস, ওটা আলাদা আলাদা সসে। মা আমাকে বললো আজকে যে মায়ের সসওয়ালা চিকেন খেতে ইচ্ছে করছে, তো তাই জন্য মায়ের জন্য শুধু সসওয়ালা চিকেন আমি করলাম। এখানে সব খাবার, এখানে সিগনেচার চিকেন, ফ্রাইড চিকেন, এটা চিকেন টেন্ডার্স, এখানে ফ্রাইজ। ফ্রাইজ অ্যাকচুয়ালি আমার দুটো বুক করা উচিত ছিল, বাট আমি যেহেতু ওই এই র্যাপগুলো নিয়েছি, র্যাপগুলোর সাথে ফ্রাইজ আবার এক্সট্রা দিয়েছে। এখানে চিকেন টুয়েলভ পিস চিকেনের ডিফারেন্ট সসেসের মধ্যে ইয়ে করে চিকেন উইংস পাওয়া যাচ্ছিলো, যেটা থ্রি নাইনটি নাইনের কম্বো হয়। এই তিনটে প্যাক, এটা এটা আর ওটা, ওটা থ্রি নাইনটি নাইনে এসছে কম্বো প্যাকে। আর এখানে তোমার দুটো সস আছে ডিপ, আর ওখানে মায়ের ভেজ র্যাপ, আর আমারটা চিকেন র্যাপ।
এইটা
ওটা ওই কম্বো প্যাকের মধ্যে। এটা হলো চিজ চিজি ফ্রাইড উইংস, আর এটা মনে হয় কিছু একটা বারবিকিউ, আর ওটা হলো সুইট চিলি, আর এটা হলো মা।
কালকে ঘুম থেকে উঠতে পারবো তো? রাতে স্ট্রোক হয়ে যাবে না তত খেয়ে?
আজকে একটা ইম্পসিবল জিনিস হয়েছে যেটা আজ অবধি কোনোদিন হয়নি, আর এটাতে বোঝা যাচ্ছে আমাদের খাওয়ার ক্যাপাসিটি কমে গেছে। এত চিকেন বেঁচে গেছে, একটা ফ্রাইজ বেঁচে গেছে, ওখানে চিকেনও সবগুলো শেষ করা হয়নি। এখানে একটা পুরো সিগনেচার চিকেন আমি খেতে পারিনি। এখানে চিকেন উইংস, এই ইয়ে সরি চিকেন উইংস বলছে, এখানে একটা চিকেন টেন্ডার পড়ে আছে, এখানে একটা চিকেন টেন্ডার পড়ে আছে, এখানে চিকেন পপকর্ন পড়ে আছে, এগুলো খেতে পারিনি আমরা। এবার এগুলো হয়তো আমাদের কাল আজকে রাত্রেবেলায় খিদে আমার পেলে আমি রাত্রেবেলায় উঠে এক দুটো পিস খাবো, আর নাহলে সকালবেলা একবারে ব্রেকফাস্টে। তার আগে এখন এগুলো এরকমই থাকবে।
আজকে সকাল থেকে সেইভাবে ভিডিওটা শ্যুটই করতে পারিনি, শরীরটা ভালো ছিল না। এই এতক্ষণে ব্লগটা ঠিকঠাক করে তাও হলো। টেবিল মোছা হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট আজকে সাড়ে নটার মধ্যে। আমি একটা এমন মানুষ না, আমি চিন্তা বেশিক্ষণ ধরে রাখতে পারি না। আমি চিন্তাটাকে তাড়াতাড়ি সলভ করে নিয়ে আমি নিশ্চিন্তে হয়ে যাই। ওই যে সারাক্ষণ ওটা নিয়ে চিন্তা করব সেটা আমার দ্বারাই হয় না। তাহলে চলো আজকার মতন ব্লগটা এখানেই এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye, good night, খতম।